নমস্কার বন্ধুরা, এবার NRC নোটিশ হাতে পেলেন আলিপুরদুয়ারের ফালাকাটার বাসিন্দা, নাগরিকত্বের প্রামাণ্য নথি সহ দিতে হবে হাজিরা। এবার দেখুন, আসাম বিহারের পরে পশ্চিমবাংলায় এবার শুরু হয়েছে আক্রমণ। অর্থাৎ পশ্চিমবাংলায় এবার মানুষকে দেখে দেখে দু হাজার দুই সালের একটি ভোটার লিস্ট প্রকাশিত করা হয়েছে। যদি সেখানে আপনার বাপ ঠাকুরদার নাম না থাকে বা আপনার পরিবারের কারো নাম না থাকে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনার নাম কেন নেই। দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট বেরিয়েছে, এখানে নাম থাকা মানে হচ্ছে যে আপনি NRC হাত থেকে বাঁচলেন। যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে আপনার বাবা মায়ের বা আপনার কারো নাম না থাকে, তাহলে আপনাকে কিন্তু ভুগতে হবে, সমস্যা পড়তে হবে, এমনটা কিন্তু বলা হচ্ছে। যদি আপনার না থাকে নাম, তাহলে আপনাকে এগারোটি যে নথির কথা বলা হয়েছে বা প্রমাণের কথা বলা হচ্ছে, এগারোটি ডকুমেন্টের কথা, তার মধ্যে যে কোনো একটি আপনাকে কিন্তু জমা করতে হবে, তারপরে কিন্তু আপনার নাম আপনি উঠবে বা NRC নাম উঠতে পারে। তো এবার দেখুন, NRC নোটিশ দেওয়া শুরু হয়েছে। এর আগেও কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। আলিপুর দুয়ারে ফালাকাটার বাসিন্দা প্রামাণ্য অর্থাৎ নথি প্রমাণে নিত নথি নিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে সেখানে। NRC ইস্যুতে দীর্ঘদিন ধরে তৃণমূল বিজেপি একটা সংঘর্ষ চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গে তিনি NRC হতে দেবেন না, পাল্টা জবাব দিয়েছে বিজেপিও। আর এবার NRC নোটিশ হাতে পেলেন আলিপুর দুয়ারের জেলা আলিপুর দুয়ার মানে আলিপুর দুয়ার জেলার ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীল, তার নামে NRC নোটিশ পাঠিয়েছে। এখানে দেখুন বলছে অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল, অর্থাৎ আসাম থেকেও কিন্তু নোটিশ পাঠানো শুরু হয়েছে। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে প্রথম বিষয়টি জানা যায় যে এ নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ইতিমধ্যে কিন্তু মমতা ব্যানার্জি তিনি বলেছেন যে যারা বিএলও, বুথ লেভেল অফিসার, যারা পাড়ায় পাড়ায় বিভিন্ন ভোটার কার্ডের আবেদনের সংযোজন বা নতুন করে যেগুলো কারেকশন করা হয় সেগুলোর যে তারা যে তদারকি করে, তাদেরকে বলা হয়েছে যাতে প্রত্যেকের নাম যাতে ভোটার কার্ডে থাকে, কারো নাম না কাটতে বলা হয়েছে, মুখ্যমন্ত্রীর তরফ থেকে অনুরোধ করা হয়েছে। তো বন্ধুরা, এতে কি আপনার কি মনে হয় যে আপনার কি ডকুমেন্ট রয়েছে? আমি আজকেই দেখলাম, আজকে সম্ভবত দেখলাম একজনের ডকুমেন্টে দেখলাম যে উনিশশো সাতচল্লিশ সালের ডকুমেন্ট দেখলাম। আবার অনেকে তাকে প্রশ্ন করেছে যে আপনার যেটা বংশের ডকুমেন্ট সেটা আপনি কিভাবে প্রমাণ করবেন, এবং উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট অনেকে বের করেছে, আমার কাছে আছে, আপনাকে আমি পরবর্তীতে ভিডিও দেখাবো যে সেগুলো অনেক পুরনো ভোটার লিস্ট, উনিশশো একাত্তর সাল, উনিশশো সাতচল্লিশ সালের, সেগুলো কিন্তু আপনাকে একটু পরে দেখাবো, মানে পরবর্তী ভিডিওতে দেখাবো, ঠিক আছে। পেয়েছে NRC নোটিশ পশ্চিমবাংলায়। এখানে দেখুন স্পষ্ট মধ্যে লেখা রয়েছে, আলিপুরদুয়ারে ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীল এর আগে কোচবিহারের দিনহাটার চৌধুরী হাটের বাসিন্দা উত্তম কুমার বজ্রবাসীকে NRC নোটিশ পাঠিয়েছিল অসমের ফরেনার্স ট্রাইব্যুনাল। এবার NRC নোটিশ পেলেন অঞ্জলি শীল। আলিপুরদুয়ারে ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীলের নামে NRC নোটিশ পাঠিয়েছে আসামের ফরেনার্স ট্রাইব্যুনাল। এতে বন্ধুরা, মঙ্গলবার মুখ্যমন্ত্রীর বক্তব্য থেকে বিষয়টি জানা গিয়েছে যে বাইশ সাত দু হাজার পঁচিশ তারিখে একটি সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দেখুন কালকেও সোমবার আলিপুরদুয়ারে একজনের কাছে তপশিলি সম্ভবত অঞ্জলি শীল, স্বামী নিত্যশীল সম্ভবত, ঠিক আছে, ফালাকাটায় কিন্তু চিঠিটা রয়েছে কোচবিহারে, আলিপুরে এবং উনিশ আট দু হাজার পঁচিশ তারিখে এরকম ব্যাপারটা তিনি বলেছেন। লিখেছি পুরোটা অসমিয়া ভাষায় এবং আসাম সরকার থেকে এটা পেয়েছে। এই দেখুন ফরেনার্স ট্রাইব্যুনাল কোকরাঝাড়, এখান থেকে চিঠিটা গেছে। বাংলার ব্যাপারে আসাম কিভাবে হস্তক্ষেপ করে এটা শুধুমাত্র অনৈতিক নয়, অসাংবিধানিক ও অবৈধ। ফালাকাটার জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের মনমোহন সিংহ পাড়ায় থাকেন অঞ্জলি সিং শীল। তার স্বামী নিত্যশীল পেশায় নাপিত। অঞ্জলি শীলের দাবি, তার বাবা ভাই সবাই অসমেরই ভূমিপুত্র, আসামের। তারা এখনো আসামে থাকেন, কিন্তু তাদের কাছে কোনো নোটিশ যায়নি, শুধু তার কাছেই পাঠানো হয়েছে। অঞ্জলি শীল বলেছেন, পুলিশ কেন বলল যেতে হবে, পুলিশ কেন বলল যেতে হবে না, ওদের কেন মাথা ব্যথা, এরকম ব্যাপার রয়েছে। মানে পশ্চিমবঙ্গ সরকার কোনোভাবেই কিন্তু তাদেরকে যেতে বলছে না। আসামে NRC, এখানে আমার বাবা আছেন, ভাই আছেন, মামা আছেন, তাদেরও মাথা ব্যথা নেই, কিন্তু ওদের মাথা ব্যথা। আমার কাছে এলো, অন্য কিছু হতে পারে, ষড়যন্ত্র হতে পারে, আমি কাগজ নিয়ে যাব, আমি ওখানে প্রমাণ করব। এই নিয়ে শুরু হয়েছে তরজা। উনিশে আগস্ট অঞ্জলি শীলকে অসমের কোকরাঝাড়ে ফরেনার্স ট্রাইব্যুনালে নাগরিকত্বের প্রমাণ নথি সহ হাজির দিতে বলা হয়েছে। একের পর একটা বন্ধুরা এরকম শুরু হয়ে যাচ্ছে, আপনার কাছেও আসতে পারে, আমার কাছেও আসতে পারে। আর দু হাজার দুই সালের পরে বহু মানুষ ভোটার কার্ড করিয়েছে, যারা অরিজিনাল ভারতীয় নাগরিক, তারা হিন্দু মুসলিম প্রত্যেককেই। তাদের জন্য কি হবে বন্ধুরা, এটাও কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। Thank you so much. অবশ্যই আপনার কমেন্টে জানাবেন বন্ধুরা আপনাদের মতামত।